হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে রমজানের কারণে অনেকদিন ভিডিও দেওয়া হয় না, তাই আজ ভাবলাম আজকে একটা ভিডিও বানাবো। আর আমার যেহেতু বরাবরই পাহাড়ের প্রতি একটা অন্যরকম একটা ফিলিংস আছে, তাই আমি আজকে পাহাড়ের একটা অন্যরকম একটা ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য আসলে আমি পাহাড়ের নিকটে এখন চলে আসছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো দেখতে পারতেছেন আসলে পাহাড় আর পাহাড়, আমি যেখানটাতে দাঁড়িয়ে আছি এটার চারিদিকেই পাহাড়। বাংলাদেশ যেমন নদীমাতৃক দেশ, আমার মনে হয় সৌদি আরব তেমন পাহাড় মাতৃক দেশ। বাংলাদেশে আনাচে কানাচে যেমন নদী আছে, আর সৌদি আরবের সেরকমটাই আনাচে কানাচে যেদিকে তাকাই শুধু পাহাড় আর পাহাড়। আর পাহাড়গুলো আসলে যেহেতু ঐতিহাসিক পাহাড়, আসলে পাহাড়গুলো অসাধারণ। আমার পূর্বের দুটো ভিডিওতে আমি পাহাড় দেখিয়েছিলাম, কিন্তু আজকে একটু অন্য রকমের, একটু ভিন্ন রকমের পাহাড় দেখানোর চেষ্টা করব। আর এই যে দেখতে পারতেছেন আমার পিছনে একটা বড় একটা পাহাড়, আর তার সাইডে এই যে আরও একটা পাহাড়। আসলে কি বলবো, পাহাড়ের নিকটে যতই যাই আসলে আমার মন ততই শীতল, এটা অন্যরকম একটা ফিল আসে। তো আজকে আমি যেহেতু আগের দিন পাহাড়ের উপরে উঠতে পারি নাই আর আপনাদেরকেও দেখাতে পারি নাই, আজকে ইনশাল্লাহ আমি পাহাড়ের একদম সর্বোচ্চ চূড়ায় উঠব এবং আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করবো আসলে পাহাড়ের সৌন্দর্যটা আসলে এখানে কেমন। কি বলবো, আজ প্রচুর পরিমাণে বাতাস, যার জন্য আসলে সাউন্ড কোয়ালিটিতে একটু সমস্যা হবে, আসলে এটা আপনাদেরকে মানিয়ে নিতে হবে। যাই হোক, আমি এখন সবচেয়ে উঁচু যে পাহাড়টা, আমি ওইটার উপরে উঠব। আর এটাই হচ্ছে আমার আজকের ভিডিওর মূল উদ্দেশ্য বা লক্ষ্য। তো আসলে দেখেন এইটা আসলে অনেক উঁচু, আর আমি এখন আস্তে আস্তে এটার উপরে উঠবো। যদিও আসলে অনেক ঝুঁকিপূর্ণ, তারপরে আমি আজকে উঠবো, কেননা আমি আগের দিন এটা এটাতে উঠতে পারিনি, ভেরি ব্যাড। আজকে আমার মিশন হচ্ছে পাহাড়ের উপরে উঠবো এবং এটার উপরে কি আছে এটা আসলে দেখানো।
Wow, this is beautiful. আসলে কি বলবো, অসাধারণ। চতুর সাইডে পাহাড় আর আমি পাহাড়ের উপরেই আছি। আর আমার এখন আসলে খুব ভালো লাগছে, কেননা বাংলাদেশে যদিও পাহাড় আছে কিন্তু আমি আসলে যাইতে পারি নাই কখনো। কিন্তু সৌদি আরব আসার পর পাহাড়গুলো দেখে এবং এর উপর ওঠার সৌভাগ্য আমার হয়েছে, যার জন্য আসলে আমি অনেকটা গর্বিত। আর এখানটাতে উঠতে আসলে আমার একটু কষ্ট হচ্ছে যদিও, তারপরেও আমাকে এই পাহাড়ে উঠতেই হবে, কেননা পাহাড়ে লুকিয়ে আছে অনেক রহস্য। পাহাড়টা নাকি রহস্যে ঘেরা, আর রহস্য উন্মোচন করাই হচ্ছে আমার কাজ। আমি এখন আস্তে আস্তে পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় আরোহণ করছি। যদিও এটা আমার জন্য একটু ঝুঁকিপূর্ণ, তারপরেও আমি আমার এই লক্ষ্য থেকে আমি বিন্দুমাত্র সরে যাব না। তো গাইস, ভিডিওটা দেখতে থাকুন আর পাহাড়ও দেখতে থাকুন। এখন আমি প্রায় পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় পৌঁছে যাচ্ছি, আর একটু বাকি। আসলে ওইটা অনেক বড়, ওইটা আসলে যাওয়া সম্ভব আমার হবে না, কারণ ওটা অনেক দূরে। আজকে নয়, ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আপনাদেরকে এটার একটা ফুটেজ নিয়ে দেখাবো, এটার উপরে যাব এবং আপনাদেরকে দেখাবো। আসলে প্রচুর বাতাস, জানি না সাউন্ড কোয়ালিটি কেমন হবে, সব কিছুই সব কিছুই মানিয়ে নিতে হবে আপনাদেরকে। তো আমি এখন পৌঁছে গেছি, আমার পিছনটাতে দেখতে পাচ্ছেন পাহাড়। আর এখন আমি দেখাবো এখান থেকে নিচের দৃশ্য কেমন দেখায়। এটা হচ্ছে নিচের দৃশ্য। আসলে মনে হচ্ছে বিমান থেকে, বিমান উড্ডয়নের পরে নিচে যেমন দেখায় এটাও ঠিক তেমন। যারা বিমানে উঠেছেন তারা আসলে বুঝতে পারবেন বিষয়টা।
আমি এখন সর্বোচ্চ উপরে উঠবো। এটা হচ্ছে এই পাহাড়ের সর্বোচ্চ উঁচু জায়গা, আপনারা হয়তো বুঝতে পারতেছেন। আমি এখন এই পাহাড়ের সর্বোচ্চ উঁচু যে জায়গাটা ওটায় পৌঁছে গেছি। আর এইখান থেকে নিচের ভিউটা হচ্ছে এমন। একটু জুম করে দেখাই তাহলে বুঝতে পারবেন। এখানটাতে দেখেন যে লাইটিং আছে, প্রচুর বাতাস। এখন আমি এখান থেকে নেমে যাবো, আমার জামা কাপড় উড়ে যাচ্ছে বাতাসে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে সামান্য পরিমাণ হলেও ভালো লেগেছে। তাই সকলের প্রতি একটা রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।